আশুগঞ্জ সার কারখানায় নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ ও এক কর্পোরেশন এক স্কেল বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ সমাবেশ। বিস্তারিত দেখুন প্রতিনিধি তসলিম আহমেদের পাঠানো তথ্য ও ভিডিওতে। আশুগঞ্জ সার কারখানায় নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ নিশ্চিতকরণ এবং এক কর্পোরেশন এক স্কেল বাস্তবায়নের দাবিতে আশুগঞ্জ সার কারখানা শ্রমিক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও গেট মিটিং অনুষ্ঠিত হয়েছে। সোমবার 17 নভেম্বর সকালে কারখানার প্রধান ফটকের সামনে এই কর্মসূচি পালন করা হয়। সমাবেশে সভাপতিত্ব করেন আশুগঞ্জ সার কারখানা শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ বজলুর রশিদ। বক্তৃতা দেন ইউনিয়নের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আক্তার হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু কাউসার, বাংলাদেশ কেমিক্যাল ওয়ার্কার্স ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ এবং ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদিউজ্জামান, মোহাম্মদ তানভীর রহমান প্রমুখ। বক্তারা বলেন, গত 9 মাস ধরে গ্যাস সরবরাহ না থাকায় দেশের গুরুত্বপূর্ণ এই সার কারখানাটি বন্ধ হয়ে পড়ে আছে, তবু সমাধানের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। তারা দ্রুত নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ পুনরায় চালু এবং এক কর্পোরেশন এক স্কেল বাস্তবায়নের দাবি জানান। অন্যথায় কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দেন। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল কারখানার অভ্যন্তরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে প্রশাসনিক ভবনের সামনে গিয়ে শেষ হয়। উল্লেখ্য, উৎপাদনরত অবস্থায় গত 1 মার্চ আশুগঞ্জ সার কারখানায় গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় Bakhrabad Gas Distribution Company Limited. এতে প্রতিদিন 1150 টন ইউরিয়া সার উৎপাদন ব্যাহত হচ্ছে, যার বাজার মূল্য প্রায় 4.5 কোটি টাকা।
লড়াই করে বাঁচতে চাই। চলবে না, চলবে না। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার। চলবে না, চলবে না। হুঁশিয়ার সাবধান। চলবে না, চলবে না।